হাই গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটি ঈদের নিউ ভিডিও ব্লগ নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটা, লাইক শেয়ার কমেন্ট করে দেবে। এটা চাকটার মোড় ঢুকছি। একটা নানির জন্য একটি কাপড় কেনা হচ্ছে এখানটায়। মাগিদের সব ঢং দেখে বাঁচা যায় না। লাল টুকটুকটি মেয়ে দেখে নাও ভাই। ভালো লাগলে শেয়ার করে দেবে বেশি বেশি করে। সব মেয়েরা যা সেজেছে মাইরে, ঘ্যামা লাগছে সব দেখে। এখানে যাচ্ছি গীতগ্রামের মেলা দেখতে। এরা এখানে বই হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছে, তার জন্য একটু বসে রেস্ট নিচ্ছে। কিছু কিছু ভিডিওটা কেটে কেটে করেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করে দেবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আমার একটা চাচাতো ভাই বাইকটা চালাচ্ছি, আমি চালাইনি, ভিডিও করতে করতে যাচ্ছি। ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে ভাইয়া। আর কীরকম ভিডিও তোমরা দেখতে চাইছো সেটাও জানাবে। এটা গীতগ্রামের মেলা, সব একটু একটু দেখানোর চেষ্টা করব। এখানটা একটা মার্ডার হয়েছে বলে তার জন্য পুলিশ চেকিং দিয়েছে। একটা রেস্টুরেন্ট গেছিলাম একটু ছবি তুলে, তার জন্য ছবিটা আপনাদের সাথে শেয়ার করলাম। সব মেয়েগুলো অ অ দেখতে। এটা রেস্টুরেন্ট মামদপুরের। এটা চাকটার মেলা। চাকটার মেলা ঝামেলা লেগেছিলো, তার জন্য একজনকে থানায় ধরে নিয়ে গেছে পুলিশে। তার জন্য মেলাতে সব লোক কমে গেছে। একটু একটু করে দেখানোর চেষ্টা করব। মেলাতে ভিড় নেই, তার জন্য একটু মনোহরের ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি।
আমাদের ওই চাকটাতে আমার দাদির বাড়ি, তার কাছে ভাত মাত খেয়ে শুয়ে এইখানটায় ব্লগটা এখানটায় শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। ফ্রি করতে একটি নিউ ভিডিও নিয়ে চলে আসবো ব্লগ নিয়ে।